ঘুষখোরকে, সুদখোরকে, চাঁদাবাজকে। হুজুরকে যদি ভালোবাসতেন তাহলে তো তার এই সম্পদ দিতেন। বলে বাদ দেন হুজুর, আমাদের গ্রামের ওই যে সৈয়দ আলী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজাও রাখে, মানুষকে ঠকায় না, সত্য কথা বলে, কিন্তু সম্পদ নাই। ঘরের মধ্যে যায় দেখেন একটা এসি নাই, ভালোভাবে ফ্যানও নাই। এরপরে ছেলে একটা হয়েছে মারা গেছে, আরেকটা হয়েছে বিপদ লেগে আছে, শুধু হসপিটালে দৌড়ায় দৌড়ায়। বলে আল্লাহ যদি ভালোবাসতেন তাকে তাহলে দেয় না কেন? সম্পদের মালিক কে? কথা কয় না, সম্পদের মালিক কে? আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেন। তাহলে আল্লাহর ইচ্ছাটা কেন হয় না যে এই ভালো মানুষটা দেন? এটা হচ্ছে আল্লাহর হেকমত। এটা কি বলেন? আল্লাহর হেকমত। বিষয় হলো এই দুনিয়ার বিষয়গুলো আমরা লেভেল দেখি, ভিতরটা বুঝি না, লেভেলটা দেখি। লেভেল বুঝেন তো? বোতলের উপরে লেভেলের মধ্যে লেখা খাঁটি মধু, কিন্তু ভিতরে হইল খাঁটি বিষ। উপরে লেখা কি, ভিতরে কি? খাঁটি বিষ। আমরা এই দুনিয়া দেখে বিচার করি, দুনিয়ার ঘটনাগুলো দেখে কোনোটাকে ভালো বলি, কোনোটাকে খারাপ বলি। এইভাবে একবার আল্লাহ নবীর কাছে কিছু সম্পদ আসছেন, বুখারী শরীফের হাদিস। আল্লাহ নবী কিছু সাহাবীকে দিলেন, কিছু সাহাবীকে দিলেন না। যাদেরকে দেন নাই তারা তো আপত্তি উঠেছে, আল্লাহ নবী আমাদেরকে দিলেন না, তাহারে সম্পদ দেন নাই, এটা তো সম্পদ থেকে বঞ্চিত হইলাম। আরেকটা কষ্ট থাকতে পারে, সেই কষ্ট হলো আল্লাহ নবী তাহলে মনে হয় আমাদেরকে মহাব্বত করে না, কারণ যে যাকে মহাব্বত করে তাকেই দেয়, যাকে মহাব্বত করে না তাকে দেয় না। এটা দুনিয়ার নিয়ম, কি বলেন? আপনারা কষ্ট পাইতেছেন? কষ্ট ছেড়ে দিব এখানে। আল্লাহ দুনিয়াতে হেকমতের কারণে কাউকে দেন, কাউকে দেন না, কিন্তু দুনিয়ার মানুষেরা এটাই বুঝে যে যে যাকে ভালোবাসে তাকে দেয়, যাকে ভালোবাসে না তাকে দেয় না। বিগত সরকারের সময় আমরা দেখছি এটা বিএনপি করে, এটা অমুক করে অমুক করে, এই কাজ সেই কাজ সে পাবে না, পাবে পছন্দের লোকেরা। এটাই তো স্বাভাবিক, কি বলেন? আমরা তো এটাই করি। সাহাবায়ে কেরামদের কথা হলো আল্লাহ রাসূল আমাদেরকে দিলেন না, ওই সাহাবাদেরকে দিলেন। আল্লাহ নবীর কাছে কথাটা আসছে যে কিছু সাহাবীরা কি করতেছে, আপত্তি করতেছে, আন্দোলন, আন্দোলন না, আপত্তি করতেছে। আল্লাহ নবী বললেন, আমার কাছে কিছু মাল আসার পরে আমি কিছু সাহাবীদেরকে দিলাম, আবার কাউকে দেই নাই। শুনে রাখো, ওয়াল্লাযী আদাউ আহাব্বু ইলাইয়া মিনাল্লাযী উতিয়া, আমি যাদেরকে দিয়েছি আর যাদেরকে দেই নাই, যাদেরকে দিয়েছি তাদের থেকে বেশি মহাব্বত করি, ভালোবাসি আমি যাদেরকে দেই নাই। বুঝেন নাই মনে হয়? এবার আল্লাহ নবী বলতেছেন, যাদেরকে দিয়েছি তাদের মনের মধ্যে সম্পদের অস্থিরতা দেখেছি।
অনেক মুসলিম আছে সম্পদ পাইলে ইসলামের মধ্যে থাকে, আবার সম্পদ না পাইলে মনে কষ্ট থাকে। মুসলমান হইলাম কিন্তু মুসলমানেরা সাহায্য করে না, মনে অস্থিরতা, পাইলে খুশি না পাইলে বেজার। অনেকে আছে পাইলে নামাজ পড়ে, না পাইলে পড়ে না। হুজুরে বলে না কেউ এক ছাত্রকে বলছে তুমি 40 দিন যদি নামাজ পড়ে তাহলে তোমাকে সাইকেল দিব। ছাত্র চালাক, 40 দিন পরে আসছে, হুজুর নামাজ তো 40 দিন পড়ছি, সাইকেল দেন। আরে এটা তো তোরা নামাজি বানানোর জন্য বলছি, আমি কি আপনার থেকে কম চালু? একদিন উজু করি নাই। কি কয়? আপনি আমার ধোকা দিলেন, আমি আপনাকে কি করলাম? ধোকা দিলাম। দিলে খুশি মানুষ, না দিলে বেজার। আল্লাহ নবী বলেন, যাদের অন্তরের মধ্যে দেখেছি মিনাল জাযাই ওয়াল হালাই, আমি যাদের অন্তরে দেখলাম অস্থিরতা আছে, সম্পদের লিপ্সা আছে, তাদেরকে দিয়েছি। আর আমি দেখেছি যাদের অন্তরের মধ্যে জাআলাল্লাহু ফি কুলুবিহিম মিনাল খাইরি ওয়াল গিনা, আল্লাহ তাদের অন্তরের মধ্যে কল্যাণ রেখেছে, না দিলেও তারা ইসলাম থেকে সরবে না। আল্লাহ রাসূল বলেন আমি তাদেরকে দেই নাই। সাহাবী বলতেছে আমার কাছে লাল উটের পালের চাইতে বেশি মহাব্বত, বেশি ভালোবাসি, এই কথাটার চাইতে মূল্যবান কথা আর নাই যে আল্লাহ নবী আমাদেরকে ভালোবাসেন, পৃথিবীর সম্পদ যদি নাও পাই এতে আমরা খুশি। এবার আসেন হেকমতটা কি? হেকমত অনেক সময় আমরা বুঝি না, বুঝলে আমার ভালো লাগে। যেমন ধরেন আপনি, আপনার এক ছেলে আছে মালয়েশিয়া থাকে, মালয়েশিয়া যেদিন যাবে ওদিন ভালো পাকশাক করে তাকে খাবারের জন্য তার মা লেট করে ফেলছে। ফ্লাইট হচ্ছে রাত্র 8টায়, তখন তার যাইতে যাইতে ওখানে বেজে গেছে 8টা। ভিতরে ঢুকতে ঢুকতে ফ্লাইটটা ছেড়ে দিল। মাত্র 10-15 মিনিটের জন্য ফ্লাইট কি হয়েছে বলেন তো? কষ্ট আছে কি নাই? ওই সময় মানুষ বিপদে পড়লে কি করে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে না? আধা ঘন্টা পরে খবর এলো, যেই বিমানটা আধা ঘন্টা আগে আকাশে উঠেছে ওই বিমানটা ভ্রষ্ট হয়ে বিমানের যারা ছিল সবাই মরে শেষ। এখন ওই ছেলে কি বলতেছে বুঝতে বুঝছেন? তখন কি বলে? এবার মার জন্য দোয়া করতেছে। আগে মারে মনে মনে গেলেছে যে আমার মা একটা কাজ করলো, এই খাওয়াইতে গিয়ে আমার ফ্লাইট মিস। আর এখন কি বলতেছে? ফ্লাইটটা পাওয়া তার জন্য ভালো ছিল নাকি না পাওয়াটা ভালো ছিল? যদি ফ্লাইট পাইতো।
তাহলে আল্লাহ যা করেন কিসের জন্য করেন? হুজুর রেজা আল্লাহ কম দেন, এটা কেন দিছেন? ভালোর জন্য। আরেকজনকে বেশি দেন, কোন মুমিনকে যদি আল্লাহ দেন তাহলেও তাহলে এক বাদশার সাথে ছিল এক উজির, উজিরের কাজ ছিল সবসময় যে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। একদিন রাজার আঙ্গুল কেটে গেছে, উজির বলতেছে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। বাদশার মেজাজ গেছে খারাপ হয়ে, প্রত্যেক কথার মধ্যে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, আমার আঙ্গুল কাটছে এটা কিভাবে ভালো হলো? এই তাকে জেলে নিয়ে যান, তাকে জেল খাটতে হবে। বলতেছে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, জেলে যাবে, এরপরে এই কথা ছাড়বে না যে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। কয়েকদিন পরে শিকার করতে গেছে। আগের দিনের রাজা বাদশারা শিকার করতে জঙ্গলে জঙ্গলে যাইত। এখনো আমি তো কাতারে ছিলাম প্রায় 12 বছর, ওখানে অনেক কিছু দেখেছি। এর মধ্যে একটা আছে সকার বলা হয়, এটা হচ্ছে ঈগল পাখির মতো বড়, কোনোটার দাম দেখা যায় 60 লক্ষ টাকা, 70 লক্ষ টাকা, কোটি টাকা, তারও অনেক বেশি একটা পাখির দাম। এগুলোকে এরা ট্রেনিং দেয়। ট্রেনিং দেওয়ার পরে যে মঙ্গোলিয়া টঙ্গোলিয়া বিভিন্ন রাষ্ট্র আছে, ওখানে যায় শিকার করে বড় বড় পাখি। আমি সেই পাখির গোস্ত খাইছি, ওরা পাখি শিকার করে নিয়ে আসছে, এগুলি ফ্রিজে রেখে রেখে পাখির গোস্ত খায় গুঁড়া করে করে, অনেক টেস্টি। খাইতে মনে চায়? কয় না, খাইবেন তো? আল্লাহ আমাদের সবাই খাওয়া, অনেক টেস্টফুল। তো রাজা বাদশারা এখন আরবদের মধ্যে এই কালচার গুলো আছে, তারা বিভিন্ন মৌসুমে এগুলো শিকার করতে যায়। তো বাদশা গেছে শিকার করতে, পার্শ্ববর্তী রাষ্ট্র যেটা ছিল সেটা হচ্ছে অমুসলিম। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের নাম কি? কথা কয় না, নাম কি? মুসলিম কান্ট্রি নাকি অমুসলিম কান্ট্রি? ইনসাফ আছে নাকি বেইনসাফে ভরা? বাংলাদেশের শত্রু না বন্ধু? বাংলাদেশের শত্রু না দুশ্মন? শত্রু। ভারত হচ্ছে আওয়ামী লীগের বন্ধু আর বাংলাদেশের শত্রু। এই কথাটা পরীক্ষিত নাকি বানায় বললাম? এখনো বুঝতেছেন না? বুঝতেছেন না? দেখেন, একের পর এক, একের পর এক। তারা ভেবেছিল যে বাংলাদেশ মনে হয় ওদের হাতের মুঠায় চলে গেছে, কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু ইসলাম প্রিয়। এদেশের মাটি হচ্ছে তাওহীদের মাটি। এদেশের আজানের মাধ্যমে মানুষ সূর্য দেখে, আজানের শব্দ শোনে। এই দেশে কোনো কাফেরকে খবরদারি করতে দাদাগিরি করা একেবারে বেমানান। কারণ বিগত দিনে যারা তাদের তাবেদারি করেছে, তাদের স্বার্থে তারা তাদের তাবেদারি করেছে, বাংলাদেশের স্বার্থে অবশ্যই না। বুঝেন নাই মনে হয়, নাকি বাংলাদেশের স্বার্থ ছিল? তো সেই আলাপ লম্বা করবো না, শুধু এতটুকু বলবো, আওয়ামী লীগ বিগত দিনে ওদের নমনীয় পররাষ্ট্রনীতির কারণে বাংলাদেশের মানুষ লজ্জিত আর লজ্জিত হয়েছে, মাথা তুলে দাঁড়ানোর মতো কোনো সুযোগ ছিল না। কারণ হচ্ছে ওরা একের পর এক বাংলাদেশের উপর জুলুমই করে গেছে, বাংলাদেশকে সম্মান দেখাতে পারে নাই। এটা হচ্ছে পরীক্ষিত সত্য কথা। এই জন্য আমরা বলি ভারত হচ্ছে আওয়ামী লীগের দোস্ত আর বাংলাদেশের দুশ্মন। যাই হোক, অমুসলিম কান্ট্রিতে ঢুকে গেছে শিকার করতে গিয়া ওই দেশের নিয়ম অনুযায়ী বাদশাকে ধরছে, ধরে নিচে বলি দিতে হবে। বলি বুঝেন? বলি হচ্ছে ওই যে মূর্তি দেব দেবীর সামনে এক কোপে কল্লা আলাদা করা। যখনই তাকে শোয়া দেওয়া হলো, কূপ দিবে, তার কল্লাটা আলাদা হয়ে যাবে, বলি দিবে। ঠিক সেই মুহূর্তে দেখা গেল আঙ্গুলটা কাটা। কুরবানির কিছু নিয়ম কানুন আছে কি নাই? কানা গরু দিয়া কি কুরবানি হয়? ল্যাংড়া গরু দিয়া, অসুস্থ দিয়া? ওদের কিছু নিয়ম আছে যে না, নিখুঁত হতে হবে, নিখুঁত হওয়া ছাড়া কাউকে বলি দেয়া যাবে না। বলে সর্বনাশ, কি হয়েছে? হাতের আঙ্গুলটা কাটা, ছাড় ছাড়, এটাকে দিয়ে বলি দেওয়া যাবে না। বাদশা তো মহান খুশি। বাড়িতে আইসা বাদশা বলতেছে, উজিরকে জেলখানা থেকে নিয়ে আয়। বলতেছে, উজির সাহেব ভুল করেছি, বুঝতে পারি না, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। আমার আঙ্গুলটা কেটে গেছে, জীবনটা বেঁচে গেছে। আঙ্গুল যদি না কাটতো তাহলে জীবনটা শেষ হয়ে যাইতো। বলে উজির সাহেব বুঝতে পারছি, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, আমার আঙ্গুলের বিষয়টা বুঝলাম, কিন্তু আপনি যে জেলে গেলেন বললেন আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, এইটা কেন গেলেন? জেলে গেলেন, এটা আল্লাহ ভালো করলেন কেমনে? বলে বাদশাহ শুনেন, আমি যদি আপনার সাথে থাকতাম আর যদি আমি জেলে না থাকতাম আপনার সঙ্গী হইতাম, আর আমি যদি আপনার সঙ্গী হইতাম তারা দেখতো আপনার আঙ্গুল কাটা, আপনাকে ছেড়ে দিত, কিন্তু আমার আঙ্গুল তো কাটা নাই, আমার জানটা যাইতো। জেলে যাওয়া ভালো, জীবনটা তো বাঁচত। কি কর? আরে কথা কথা, অমুসলিমদের কাছে কি ইনসাফ আছে? বলে আমেরিকার কাছে ইনসাফ, মানবাধিকার সংস্থা, অমুক মানবাধিকার, মানবাধিকার, সবগুলো তাদের স্বার্থের অধিকার দেখে মুসলমানের অধিকার দেখার পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ। যখন বাংলাদেশে রোহিঙ্গাদেরকে মেরে মেরে পিটিয়ে পিটিয়ে কত মানুষকে হত্যা করে বাংলাদেশের ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ভারত কোনো প্রতিবাদ করলো না। মানবাধিকার গোষ্ঠীরা পৃথিবীর আসলো সাহায্য দিতে, কিন্তু এই অন্যায়ের প্রতিবাদ করার লোক দেখা গেল না। কারণ ওরা কি মুসলিম? ওরা কি মুসলিম? রোহিঙ্গারা মুসলিম।
যাই হোক, আলোচনা খালি ডানে হয়ে যায়। আমি যে টপিকটা নিছি এটা লেজ পর্যন্ত না গেলে কিন্তু বুঝবেন না। যাবো নাকি লম্বা হইতে পারবো না হুজুর? আর কতক্ষণ চলবে? আর কতক্ষণ আছেন আপনারা বলেন? মাশাআল্লাহ, আপনার ইচ্ছার প্রতি আমি তো শ্রদ্ধা জানাইলাম, তত বেশিক্ষণ থাকবো না, একটু ধৈর্য ধরে বসেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। বলতেছিলাম আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, কিন্তু আমরা বুঝি না, এই জন্য আমরা অস্থির হয়ে যাই। আমরা যেটা বুঝি যে ভালো, আমরা এটাই চাই, আর যেটার মধ্যে মনে করি অকল্যাণ, আমাদের কষ্টের শেষ নাই। কিন্তু আল্লাহ যা করেন মুমিনের জন্য ভালোর জন্য করেন। দেখুন এবার একটা বুখারী শরীফের হাদিস শুনেন, বুখারী শরীফের হাদিস শুনেন। প্রথমত তো বলেছিলাম আল্লাহ তাআলা কাফিরদেরকে সম্পদ দেন, এটা হচ্ছে টোপ। টোপ বুঝেন তো? টোপ বুঝেন? এই যে মাছ ধরেন না, যে খাবারটা দেন, এটা টোপ, এটা বিপদের দেওয়া, এটা কোনো <laughs> এটা কিসের না, আনন্দের না। কাফেরদেরকে যে আল্লাহ দেন, আর ওই ঘুষখোর সুদখোর মদখোরকে যে আল্লাহ দেন, এটা বিপদের দেওয়া দেন। জনমের খাওয়া খা, কিছুদিনের জন্য খাওয়া খা, এরপর রশিদের টান দিয়ে দিল্লি নিয়ে যাবো। বুঝেন নাই? যারা ফেরাউনকে দেখে শিক্ষা গ্রহণ করে নাই, তাদের অবস্থা তো ফেরাউনের চেয়ে কম হয় নাই। বর্তমানে সভ্য যুগে হেলিকপ্টার করে একটা দেশ থেকে ভেঙে যাওয়া, পালিয়ে যাওয়া, এক চাইতে অসম্মানের আর কিছুই হতে পারে না। সম্পদ, ক্ষমতা এগুলো সফলতা আনে না। মানুষের শেষ যার ভালো, সব তার ভালো। নাকি ভুল বলতেছি? এখন বলবেন হুজুর আল্লাহ দেয় না কেন? বুঝলাম কাফেররে দেয়, মদখোরকে দেয়, সুদখোরকে আল্লাহ দেয়, নামাজ পড়ে না এরপরে দেয়, এগুলো তো বিপদ মুসিবত ধরবে। কিন্তু হুজুরে দিলে ক্ষতি কি? এটারও একটা হাদিস আছে মুসনাদে আহমদে। আল্লাহ নবী বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াহমি আবদাহুল মুমিনা মিনাদ দুনিয়া ওয়া হুয়া ইউহিব্বুহু কামা তাহমুনা মারিদাকুম আত-তাআমা ওয়াশ-শারাব তাখাফুনা আলাইহি। আপনাদেরকে বুঝাই, আপনাদের ছোট ছোট বাচ্চা আছে না, যদি নিয়ে বাজারে যান, তাহলে বাইরে ডিপ ফ্রিজ গুলো থাকে গ্লাস কিং করা, ভিতরে দেখবেন পোলার আইসক্রিম, এগুলো আইসক্রিম আছে কি নাই? আপনার বাচ্চাটা দেখলেই বলবে, আব্বা আমার একটা পোলার আইসক্রিম দেন। বলবে কি বলবে না?
কিন্তু ওই বাচ্চা 3 দিন যাবৎ সর্দি নাক বন্ধ, রাত্রে ঘুমাইতে পারে না। বলেন তো আপনি আপনার বাচ্চাকে আইসক্রিম দিবেন? আইসক্রিম দিবেন কি দিবেন না? কেন দিবেন না? এর ক্ষতি হবে, এই বুঝে না বাচ্চা, কি বুঝে না। মা পেঁয়াজও বাঁচতেছে, বাচ্চা বাসা দাঁড়ায় দাঁড়া, মা আমার একটা পেঁয়াজি দেন, আমার একটা পেঁয়াজি দেন, কিন্তু মা দেয় না। পাশের বাড়ির ঘরের এক মহিলা তাকিয়ে দেখে দৌড়ে এসে বলতেছে, আপনি কেমন মা, আপনার বাচ্চা একটা পেঁয়াজও চাচ্ছে, এতক্ষণ যাবৎ আমার কলিজাটা একদম মায়ায় আমার কলিজা ফুটে যাচ্ছে, অথচ আপনি আপনার বাচ্চারে দেন না একটা পেঁয়াজও। বলে আপনি কি জানেন আজকে 3 দিন পর্যন্ত তার পেটটা খুব ভালো না খারাপ? খারাপ। এখন যদি আবার পেট খারাপের মধ্যে পেঁয়াজি দেই, পেট আরো খারাপ হবে, ডাইরেক্ট হয়ে যাবো পরে, এটা ভালো হবে সন্তানের জন্য? মা যেমন সন্তানকে দেয় না, বাবা যেমন সন্তানকে আইসক্রিম দেয় না, আইসক্রিম থেকে বিরত রাখেন। সন্তান বুঝে না, এরপরে চায়, কিন্তু মা বুঝে, এই জন্য মা দেয় না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রসুল বলেন, তোমরা যেন তোমাদের ঘরে যেমনি ভাবে তোমাদের রোগীদেরকে অনেক খাবার থেকে তোমরা মাহরুম রাখো। ঘরে বাবা, বৃদ্ধ বাবা, ডায়াবেটিস 24, 25, 28, ঘরে মিষ্টি আছে, মিষ্টি খেতে যায়, কিন্তু সন্তান মিষ্টি দেয় না। মা আমাকে মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে। মা একটু চর্বিওয়ালা গোস্ত খেতে চায়, সন্তান দেয় না। সচেতন সন্তান এটা দিবে না, কারণ তার হাই কোলেস্ট্রল, এই চর্বি খাওয়া যাবে না, এই জন্য দেয় না। আল্লাহ নবী বলেন, যেই কারণে তোমরা তোমাদের রোগীদেরকে দেও না, ঠিক সেই কারণে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় প্রিয় বান্দাদেরকে দেন না। আল্লাহ না দিয়ে কি খারাপ করে না ভালো করে? এবার জোরে জোরে আমার সাথে বলেন, আল্লাহ যা করে, আল্লাহ যা করে। আমরা বুঝি না। দেখুন, আমরা শুধু সম্পদ চাই, আমরা শুধু পাওয়ার চাই। ওই যে বললাম বুখারী শরীফের হাদিসটা বলবো, হাদিসটা বলবো, হাদিস লম্বা, একটু লম্বা হাদিস, আমি একটু সংক্ষিপ্ত করার চেষ্টা করবো। মা তার সন্তানকে দুধ পান করাচ্ছে, দুধ পান করে এই সন্তান বয়স কত হবে বলেন তো? হাদিস শরীফে কিন্তু বয়সটা উল্লেখ নাই, তবে 2 বছরের উপরে তো আর না, 2 বছরের নিচে। দেখে বাবারে হয়তো মানে চাকচিক্য জাঁকজমকপূর্ণ এক বাহনের উপরে বসে সুদর্শন এক যুবক, দেখতে সুন্দর, একেবারে পোশাকগুলো সুন্দর, দেখে মার কাছে এত ভালো লাগতেছে, বলে আল্লাহ, আল্লাহুম্মা জাআল ইবনি মিসলাহু, আয় আল্লাহ আমার সন্তানটারে এই যুবকটার মতো বানায় দিও। বুঝেন নাই? ছাত্রলীগের প্রেসিডেন্ট, বুঝেন নাই? বুঝেন নাই? কিসের প্রেসিডেন্ট? ছাত্রলীগের প্রেসিডেন্ট। আরে আল্লাহ রে আল্লাহ, দামি দামি গাড়ি, এত কিছু কোত্থেকে পায়, আসে কোত্থেকে? ওই যে সবাই তো চায় আমার ছেলেটাও ছাত্র।
লীগের প্রেসিডেন্ট হয়ে যান, কি ক্ষমতা, গাড়ি বাড়ি ক্ষমতা কি নাই, শেষ নাই। ওই সুদর্শন যুবক দেখে মা দোয়া করতেছে সন্তানের জন্য, আল্লাহ আমার সন্তানকে ওর মতো বানায় দিও। সন্তানটা দুধ পান করা ছেড়ে দিয়া যুবকের দিকে তাকাইছে, তাকাইয়া তাকাইয়া আল্লাহর কাছে দোয়া করতেছে। মা যা দোয়া করেছেন তার উল্টা সন্তান বলতেছে, আল্লাহুম্মা লা তাজআলনি মিসলাহু, আয় আল্লাহ তুমি আমার এই যুবক, এই সুদর্শন যুবকের মতো বানায়ো। মা রাগ উঠার কথা কিনা বুঝেন নাই? মা কি রাগ হবে কিনা? মা সন্তানের জন্য ভালো চায় নাকি খারাপ চায়? মা যে দোয়া করতেছে সন্তানের উল্টাটা করতেছে। আচ্ছা, একটা বিরোধিতা হইল কিনা মার সাথে? একটু পরে দেখে একজন বান্দি দাসী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার পিছনে কিছু মানুষ, তারা বলতেছে চুরি করেছ, জিনা করেছো, চুরি করেছো, জিনা করেছো। আপনাদের এলাকায় যদি কোনো একজন কাজের মেয়ে রাস্তা দিয়ে যায় আর পিছনে একদল লোক থাকে আর বলে চুরি করেছো, জিনা করেছো, তাহলে ওই মেয়েটার অসম্মানী হয় কি হয় না? বাচ্চার মা দাসীর সে অসম্মান দেখে টিকতে পারল না, আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহুম্মা লা তাজআল ইবনি মিসলাহা, আয় আল্লাহ আমার সন্তানকে তুমি ওই দাসীর মতো বানায়ো না। এবার সন্তান দুধ পান করা ছেড়ে দিয়া ওই দাসীর দিকে তাকায়, তাকায়া উল্টা দোয়া করে বলে, আল্লাহুম্মা জাআলনি মিসলাহা, আয় আল্লাহ তুমি তার মতো আমারে বানায় দাও। মার মেজাজ এখন আরো খারাপ, মার মেজাজ এখন। সন্তান বলতেছে, বাবা আপনি যখন দেখেছেন ওই যে সুদর্শন পুরুষটা, আপনি আমার ভালোর জন্য দোয়া করেছিলেন, কিন্তু আপনি তো রহস্য জানেন না, এই ছেলেটা জালেম, এই ছেলেটা কি, এই ছেলেটা জালেম। দেখবেন সমাজে কিছু ছেলে আছে মুরব্বীদেরকে মানে না, বাবারেও মানে না, চাচারেও মানে না, আছে নাকি এই সমাজে? মোটরসাইকেল একটা কিনা নেতার পিছনে খালি দৌড়ায়, বড় ভাই মানে না, হুজুর মুরব্বী মানে না, বলে খালি ভাই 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 ভাই, ওই সারাক্ষণ সব না ভাই, নামাজেরও খবর নাই, রোজারও খবর নাই। এক একটা মিটিং এ যে দাঁড়ায় যায়, কোন দিক দিয়ে আসর যায়, কোন দিক দিয়ে মাগরিব যায়, কোন দিক দিয়ে আসা যায় খবর নাই। বলে লড়লে বিপদ, নেতারে দেখাইতে হবে যে দাঁড়াইছি তো দাঁড়াইছি, 4 ঘন্টা দাঁড়াইছিলাম, তাহলে তো পথ পাওয়া যাবো নাকি ভুল করতেছি? নেতারে দেখাইতে হবে চেয়ারম্যান সাহেব নিয়ে গেছে 5 জন এলাকা থেকে।